মুই আর মূলা খাইম না।
হুম জামাই, মূলা খালি একটা পাতা বিড়াইবে, পাতাটাকে একটা কন্ট্রোল করে শিখো। যেটা সেটা ধারাম ধিরিম করে পা ধরছেন। নাও নাও জামাই খাও, তোমার জন্য কত সুন্দর সুন্দর আইটেম রান্না করছু।
শাশুড়ি মা, এইটা কি?
এইটা মূলা সিদ্ধ জামাই। এলা যেহেতু মূলার সিজন, মূলার দামও কম, তার জন্য তো অনেকগুলো মূলা দিয়ে আইটেম বানাছুম।
মা, তোর জামাই না মূলা সবজি সেই পছন্দ।
চুপ কর, তো কইছিলুম না মূলের তরকারি মোর পছন্দ না, মূলে খাইলেই মোর গ্যাস হয়।
মাই, জামাই কি কছে? জামাই কি ভাত খাবে না?
খাবে মা, তোর জামাই তো বাড়ি সবসময় মূলাই খায়।
তাহলে শরম না খান জামাই, দেখো তো মূলা দিয়ে কি কি আইটেম আনতেছো। মূলার ভাজা, মূলার চচ্চড়ি, মূলার সিদ্ধ, ডিম দিয়ে মূলার ঝোল, মূলার স্যালাড।
শাশুড়ি মা, মূলা ছাড়া আর অন্য তরকারি নাই?
নাই বাবা।
ঠিক আছে, তাই জামার জন্য কষ্ট করে যখন দান দিছেন তাহলে লে খান।
A few moments later.
ও বাবা, মূলের তরকারি খেয়ে মোর অবস্থা শেষ, হাগির যাওয়ার লাগবে।
কি হয়েছে তোমার? তোমার খালি টয়লেট বারবার যাওয়া আসা করে যাচ্ছেন।
পিউ, মোর অবস্থা শেষ, চার পাঁচবার পাতলা পায়খানা হল, আরো মনে হাগা ধরেছে।
মা দেখ তো তোর জামাইয়ের কি হয়, চার পাঁচ বার বলে পাতলা আগি হচ্ছে।
কি হল মাই জামাই?
মা, সকাল থেকে মোর অবস্থা শেষ, অনেকবার হাগলুম মা।
জামাই তোমরা অতবার হাগি ধরছেন মক কইবেন তো? দাঁড়াও, এলাই তোমার জন্য হাগার ওষুধ আনি ধরছুম।
ছি, তোমার পাতে গেলে কি মূলে মূলে গন্ধ আছে, একদম বিচ্ছিরি গন্ধ।
সব তোর মার জন্য মুই কোন কেটে মূলের তরকারি খাই না, তার জোর জবরদস্তি মূলের তরকারি খাওয়াই দিল।
জামাই তাড়াতাড়ি এই মূলের রস আর কাঁচা মূলে খাও তো বাবা, হাগাটা আলাই কমই যাবে।
আরো মূলা?
হ্যাঁ জামাই, মূলাটা খাও তো তাড়াতাড়ি, পেটটা এলাই ঠান্ডা হবে।
মা যখন কইছে তাড়াতাড়ি মূলার শরবতটা খাও।
সারা মূলে খেয়ে মানে মারবে।
নাও জামাই, মূলা খেয়ে আরাম করো। জামাই।
নলি হ্যাঁ, তোর বলে নয়া বেটি জামাই যাচ্ছে।
আচ্ছা তো দি জামাই বাড়ি,
ওর জন্য তো মুই আসলুম। হ্যাঁ, নয়া বেটি জামাই নিমন্ত্রণ দিবেন না, দুপুরে এলা আজি হামারে বাড়ি খাইবে।
ঠিক আছে দি, তুই বাড়ি গিয়ে রান্না বান্না কর, মুই জামাই আর বেটিক পাঠে দেওয়া ধরছুম। মাই, জামাইক নিয়ে বাইরে বিরা তো।
কি হয়েছে মা?
মা, মুই আর মূলের তরকারি খাই না, মোর অবস্থা শেষ।
জামাই, তোমাক মূলের তরকারি খাওয়ার দেখার নাই, তোমার মাসি শাশুড়ি আজ মশং ভাতের নিমন্ত্রণ দিছে, চলো সকাল উমারে বাড়ি খামো।
ঠিক আছে শাশুড়ি মা, মৌসুম কথা মুই যাই, চলো।
হায়।
দি, ওই দেখ নতুন জামাই ধরি আসলুম।
ও আজ যে মৌসুম দিয়ে খানাটা দিন না, কয়েকদিন থেকে মূলা খাইতে খাইতে অবস্থা শেষ।
জামাই আইসো কেনে, খাবার বসো।
अबे साले।
দেখছেন মোর মাসি তোমার জন্য কত ভালো মন্দ রান্না করছে।
নাও জামাই খাও, খায় দেখ কত তরকারি কেমন হচ্ছে।
এলে কি আনিছেন? মুলার ডাল, মুলার ভাজা, মুলার চচ্চড়ি, মুলার পাতার শাক, মুলার স্যালাড।
জামাই ঠিকই তো আছে, সবলাই তোমার পছন্দের তরকারি।
ধর, তোমরা কি মূলা খাওয়া পারবেন নাকি? মুই কতদিন কসম ইয়ে কি করি যে মা মূলা ভাল লাগে, ওই জন্য তোমার মূলে খান মূলে খান, মোক মৌসুম লাগবে।
জামাই মৌসুম তো রান্ধং নাই, আর এইটা হচ্ছে মুলারে সিজন, এই জন্য মুলারে তরকারি রান্ধছি।
ঠিক আছে, মৌসুম যখন নাই তাহলে মুই আর ভাতও খাইম না। মুলার সিজন বেড়াই মুই শ্বশুর বাড়ি আসিম, মুই আর মূলা খাইম না।
হুম জামাই, মূলা খালি একটা পাতা বিড়াইবে, পাতাটাকে একটা কন্ট্রোল করে শিখো, যেটা সেটা ধারাম ধিরিম করে পা ধরছেন।
এই পাতা কেন করে কন্ট্রোল করিম মা, টিকে তোর পট্টি দেওয়া যায় না, তোমার জন্য মোর মান সম্মান শেষ।
হ্যাঁ যাও যাও, যেই জামাই সামান্য মূলার তরকারি খেয়ে পাতা সামলে পায় না, ওই জামাই মোর বেটি কেমন করে সামলাবে।